আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা।
বন্ধুরা, আমাদের জাতির কপাল এবার খুলবেই খুলবে ইনশাআল্লাহ। কেন বললাম? দেখুন, আমাদের দেশ এখন কার্ডময় রাজনীতি চলতেছে। আসন্ন ক্ষমতাসীন পার্টি বিএনপি, যারা নিজেদেরকে আহ মানে আসন্ন ক্ষমতাসীন মনে করে, তারা এখন আহ জাতিকে কয়েক ধরনের কার্ডের অফার দিচ্ছে। আহ, সেই কার্ডগুলো এখন দেখুন আপনারা, যে কি কি ধরনের কার্ড আপনারা পাবেন, না দেখে কিন্তু যাবেন না। মোটা আপু দেখুন উনি কি বলতেছে। আহ, প্রথমে যে কার্ডটার ব্যাপারে আমরা জানবো, আহ, তো চলুন সেই কার্ডটা সম্পর্কে আপু আপনি বলুন।
যদি ধানের শীষ মার্কায় আমাদের ইনশাল্লাহ আমরা ধানের শীষ মার্কা যদি আসে, আপনাদের দেখেন আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা।
আমরা একটা কার্ড দেখলাম, যেই কার্ডে আপনারা মানে প্রতি মাসে বিশ হাজার টাকা করে পাচ্ছেন, তাই না? এবার আরেকজন আপু আছে, উনি আমাদেরকে কি ধরনের কার্ডের অফার দিচ্ছেন আমরা সেটা একটু দেখে আসি।
ফ্যামিলি কার্ডের মধ্যে আপনারা ওষুধপত্র পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন। যদি কোনো ছোট বাচ্চা স্কুলে ভর্তি হতে পারতেছে না টাকার জন্য, তাহলে এই কার্ডটা যখন দেখাবেন তখন আপনারা বিনামূল্যে ভর্তি হতে পারবেন।
চিকন আপু আমাদেরকে হেলথ কার্ডের অফার করলেন, অর্থাৎ মোটা আপু করলেন আমাদেরকে বিশ হাজার টাকা একটা কার্ডের অফার, এবং চিকন আপু করলেন হেলথ কার্ড। ওকে, তাহলে আমরা দুই ধরনের কার্ড পেলাম, ঠিক আছে। এবার আপনারা দেখুন একজন লেতা সাহেব তিনি কি অফার দিচ্ছেন, ঠিক আছে। তো লেতা সাহেব কি অফার আপনার, আপনি একটু বলেন।
এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি আড়াই থেকে তিন হাজার তিন হাজার টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে।
আচ্ছা, তো আপনারা দেখলেন যে লেতা সাহেব আমাদেরকে তিন হাজার টাকা কার্ডের অফার করলেন, এটা তিন হাজার টাকা, তাই না? তাহলে এটা হচ্ছে আরেক ধরনের কার্ড, তৃতীয় নাম্বার কার্ড, তাই না? তো এবার একজন নেত্রী আমাদেরকে আরেকটা কার্ডের অফার দিতেছেন। তো নেত্রী সাহেব আসেন, আপনি সেই কার্ডটা সম্পর্কে একটু বলুন, আপনি কি কার্ডের অফার দিবেন আমাদেরকে?
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে সাত হাজার করে, তারও তারও বেশি পাইতে পারো।
অর্থাৎ আমরা এই পর্যন্ত ঠিক চার ধরনের কার্ডের বর্ণনা পেলাম আমাদের লেতা এবং লেত্রীর কাছ থেকে। অর্থাৎ আগামী দিনে বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, তারা ইনশাল্লাহ আপনাদেরকে কার্ডে কার্ডে সয়লাভ করে দিবে। এত এত কার্ড দিবে যে আপনাদের জীবনের আর কোনো দুঃখ, দুর্দশা, দুশ্চিন্তা কোনো কিছুই আর থাকবে না। তো এইসব কার্ড এখন আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। তো আপনারা আহ এইসব কার্ড পাওয়ার জন্য ধানের শীষের সালাম নেবেন, কিন্তু ভোটটা দাঁড়িপাল্লায় দিবেন। কেন? যাদের নির্বাচনী মাঠে প্রচার প্রচারণারই কোনো ধারাবাহিকতা নাই, তারা জাতিকে কি দিবে? এটার যেহেতু কোনো নির্দিষ্টতা নাই, তারা জাতিকে কি দিবে?